A very good morning. পাহাড়ে একটা সুন্দর সানরাইজ দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে লং জার্নি রয়েছে। আজকে cherapunji দুদিন থাকা শেষ হলো, এখান থেকে বেরিয়ে যাব আমরা dawki river যেটা বিখ্যাত, সেইখানে আগে আমরা ভিজিট করব। সকালেই এখানে চা বসে গেছে, এত সকালে এখনও হোটেলের কেউ ঘুম থেকে ওঠেনি। তো ডাউকির উদ্দেশ্যে বেরোবো। আজকে মাউলি লংয়ে আমাদের নাইট স্টে। চলো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। চলে এসেছি ডাউকি, এটাই আমাদের প্রথম স্পট। তো এখানে একটু কিছু খাওয়া দাওয়া করে নেওয়া হবে, একটু হালকা ব্রেকফাস্ট মতো। বাচ্চাদের জন্য তো আমি একটু ভাত করেই নিয়ে এসেছি, ওটা ওদের এখন খাইয়ে দেব। আর চারপাশে দেখো শুধু সুপুরি বাগান, আর একদম বাংলাদেশ বর্ডারে রয়েছি, এই নদীটাই একটা বর্ডার দেখাবো। আর এখানে আমরা বোটিং করব। বাবা শুধু যাবে না বললো, আমরা সবাই যাব বোটিং করতে, মানে একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। তো এখানে একটু খাওয়া দাওয়া করে এবার আমরা যাব।
ওই যা লোক দেখছে সব বাংলাদেশ।
উল্টো দিকে যে ভিড় দেখছো, প্রচুর মানুষের হইচই, ছাতা লাগানো, স্নান করছে, পুরোটাই বাংলাদেশ। ওটা বাংলাদেশের মানুষ। আর এদিকে অনেকটাই ফাঁকা, মধ্যে দিয়ে রয়েছে দড়ি এবং সেনাবাহিনী রয়েছে, দুটো ফ্ল্যাগ রয়েছে। তো আমরা দুটো বোট ভাড়া করে নিলাম, 800 টাকা করে নিল। এখন শুধুই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা আর এই হাতে টানা নৌকোতে নদীতে যাওয়া।
আমি একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু
একটু জোরে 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 বলো, কি বলছো?
বলছি আমি একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু এই বয়সে এসে এত সুন্দর অভিজ্ঞতা হলো, এত সুন্দর মনোরম দৃশ্য, নদীর বুকে ঘুরতে ঘুরতে খুব ভালো লাগছে। না আসলে মিস করতাম, নতুন অভিজ্ঞতা হলো।
হ্যাঁ, এই দৃশ্য দেখার জন্যই এতটা বোটিং করে আসা। জল এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো যেন বোঝা যাচ্ছে, যদিও এই ধারে ধারে। এখন অনেক গভীর জল, সেই জন্য পুরোটা বোঝা যাচ্ছে না। শীতকালে বললো এটা আরও সুন্দর লাগে, কারণ জল অনেক কম থাকে। আর কিছু কিছু স্পেশাল জায়গা আছে, এখান থেকে অনেকটা যেতে হবে, সেখানে কিন্তু আরও বেশি বোঝা যায়, একদম জলের নিচে পাথর সাজানো রয়েছে। তো আমরা এই অল্পতেই সন্তুষ্ট, খুব সুন্দর লাগলো।
এবার দেখব বর্ডার, বাংলাদেশ বর্ডার। বর্ডার এলাকায় আসলেই কেমন একটা লাগে, সে যে দেশই হোক। একটা ইন্টারন্যাশনাল বর্ডারের কাছে রয়েছি, এটা ভাবলেই অন্যরকম লাগে। এই যে উল্টো দিকের ল্যান্ড, এই যে নদীটা গেছে, এটা পুরো বাংলাদেশ। এই যে কাঁটাতারের বেড়ার পাশ দিয়ে যাচ্ছি, মানে ওই দিকটা বাংলাদেশ। এই যে বর্ডারগুলো তৈরি হয়েছে বিভিন্ন ল্যান্ডের মধ্যে দিয়ে, একদম অন্যরকম। তো ফাইনালি এসে পৌঁছলাম মাওলিননং ভিলেজ, এশিয়ার সব থেকে ক্লিনেস্ট ভিলেজ, সব থেকে পরিষ্কার। তো আগে করব লাঞ্চ। এখানকারই একটা রেস্টুরেন্টে ঢুকলাম, মেনু রাখা রয়েছে, তবে আমরা তো বাইরে আর কি খাবো, সেই একই সবজি, ভাত, ডাল আর চিকেন দিয়েছিল, উচ্ছে কাঁকরোল দিয়ে একটা ফ্রাই, আলু ভাজা, ডাল আর চিকেন, লেবু শসা তো ছিল, আর একটা দারুণ চাটনি, মানে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, লেবুর রস দিয়ে মাখা একটা অসাধারণ। তো লাঞ্চ করে আবার দেখা হচ্ছে পরের ব্লগে।